কই খাবার দাও না কেন?
এ কি কাণ্ড, তোমাকে লাউ ভাত দিয়ে আসলাম না?
লাউ ভাত দিয়ে তুমি এটা কি খাচ্ছ?
আমি কিছু খাই, আমি কিছু খাই।
হ্যাঁ, আমাকে লাউ ভাত দিয়ে আর তুমি এটা।
তোমাকে সুন্দর লাউ রান্না করে দিয়ে আসলাম, ভাত রান্না করে দিয়ে আসলাম, মাছও রান্না করে দিছি।
তো তো
তো আমি ভাত খাইছি বলতে পারবা?
তুমি ভাত না খেয়ে এটা কি খাচ্ছ সেটা একটু আমাকে দাও।
কেন এটা দিব?
কেন এটা দাও?
এটা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এটা করার জন্য একটু টাইম লাগছে, আর তুমি কি আমাকে টাইম দিছিলা? একটু লেট হচ্ছে জন্য কি রাগারাগি করছিলা? তো সুতরাং আমি তাড়াতাড়ি যেটা হবে তোমাকে সেটা দিছি, আমারটা আমি একটু লেটেই খাচ্ছি।
এটা কোনো কথা? আমার তো এটা রেস্টুরেন্ট মনে হচ্ছে, দেখি কি কি এগুলো করছো তুমি। এই গরমে এতক্ষণ ধরে এগুলো করলা? হুম,
আমার খেতে ইচ্ছা হয়েছে
কি
এগুলা, তুমি তো আমাকে খাওয়াবে না।
এগুলো খাওয়াইতে গেলে তো শ্রাদ্ধ হইতো অনেক টাকার।
সমস্যা কি, আমি বাসায় এসে শ্রাদ্ধ করে নিলাম।
সেটা তো বাসায় করছে এর থেকে বেশি গেছে তো। এই যে একটা লেগ পিস, তারপরে তোমার এই যে এগুলো কি কি কত কি বানাইছো, তারপর নান রুটি তো হয় নাই যাই হোক, কিন্তু এটা পরোটা।
এটা পরোটা, নান বানাই নাই আমি।
হুম
নান বানাইতে গেলে আরো সময় লাগতো, আটাটা মাখায় রাখা লাগতো, না হলে 1-1.5 ঘন্টা।
হুম
আমার এতক্ষণ টাইম নাই,
হুম। তো
এই জন্য পরোটা দিয়ে কাজ চালাই নিচ্ছি। হয়েছে কি, আজকে তো ফ্রাইডে, তো ফ্রাইডে স্পেশাল ওকে বললাম যে আজকে একটু স্পেশাল কিছু করি। নর্মালি শুক্রবারে একটু সকাল সকাল উঠতে দেখা যায়, ছুটির দিন বলে একটু উঠতে লেট হয়, কারণ ওই দিন একটু বেলা করে ঘুমানো হয়। তো উঠে ওকে বললাম যে স্পেশাল কিছু করি, ও রাগ বের করছে আমার সঙ্গে যে না আজকে হচ্ছে খিদা লাগছে, এমনি অনেকটা বেলা হয়ে গেছে, এত কিছু লাগবে না, হালকা পাতলা কিছু করে দাও, খুব খিদা লাগছে। ওকে প্রথমে বললাম যে বিরিয়ানি করি, বলছিলাম বিরিয়ানি করার কথা,
বলছিলা না বিরিয়ানি না, পোলাও না, কোনো কিছু না, তুমি শুধু ভাত রান্না করো, ভাত তরকারি রান্না করলে হবে।
কি বলছো? না বিরিয়ানি খাবে না, কিছু না। হ্যাঁ, তো আমি তারপরে ওকে জিজ্ঞেস করছি বারবার যে কি তরকারি রান্না করবো, সেটা নিয়ে আমার সঙ্গে তুমুল ঝগড়া বাঁধাই দিছে।
যেহেতু কালকে রাতের ভাত একটু আছে, আমি সেই ভেবেই বলছি।
আমারও জিদ উঠছে তারপর যে আমি আসলে এই টেনে ধরো না, তো আমারও মনে হয়েছে যে আসলে ওরটা ওকেই দে, আর আমার যেটা মন খাইতে চাইছে আমি সেটা খাবো। এই দাঁড়াও চুপ, তোমাদেরকে ভাত দিছি না? এই যে কারেন্ট আসছে, সকাল থেকে কারেন্ট ছিল না, এই গরমে ঘেমে ঘেমে ওদের জন্য আমি রান্না করে দিছি, ওদের জন্য লাউ রান্না করছি, মাছ রান্না করছি। তা আমার
তো ভালো করছো, এখন আমাদেরকে এগুলো একটু দাও। লাউ মাছ তুমিও খেও, তোমার জন্য কোনো না নাই, কোনো না নাই।
না না আমি খাবো না, আমি খাবো না, এই তোমরা চিল্লাবে না তো,
তোমাকে নিষেধ করবো না, তুমি লাউ খাও, লাউ তারপরে এ খাও, মাছ রান্না করছো, লাউ রান্না করছো, সেগুলো খাও,
দাও দাও।
যাও দূর হও। তোমরা ভাত খাইছো না? তোমাদেরকে ভাত দিছি না?
তুমিও ওগুলো খাও। চলো
না না, আমি এগুলো খাবো না তো, আমি ওগুলো খাবো না জন্যই তো এগুলো করছি। তা আবার ওগুলো খাবো কেন? এই জন্য এটা নাও।
তুমি তো এগুলো রেস্টুরেন্টের মতো খাবার করছো।
তুমি বাবার মেয়ে, বাবার সঙ্গে যাও, আমার সঙ্গে কোনো কাহিনী হবে না।
দাও,
তোমাকে তো মাংসই দিলাম, তুমি নিলা না তো, এই যে নাও, হাতে নাও।
ওকে দিচ্ছ, আমাদেরকে দাও।
তোমাকে একটা দিছি না? ওকে একটা দিছি, ওকে একটা দিছি, তোমাকে একটা দিছি।
কেন
এখন দূর হোক, আমার ক্ষুধা লাগছে, অনেক বেলা হয়ে গেছে, এখন তোমরা সরো তো, সরো, আর ভালো লাগতেছে না আমার।
সাবা মা আমাদেরকে দিচ্ছে না,
আর এই যে গ্রিলের সঙ্গে যে সসটা, এটা আমি বাসায় তৈরি করছি, হ্যাঁ। আর এই সসটা যে আমি মানে বাসায় যেটা তৈরি করি, এত ইয়াম্মি লাগে।
মা কিন্তু আমাদেরকে দিচ্ছে না।
চুপচাপ থাকবা, আজকে কাউকে দেখবো না।
এই কাউকে আজকে দিবে না, তোমরা যাও, তাহলে আমাকে একটু দিও, দাও।
এটা কি কোনো ধরন হলো?
আরে দাও না একটু। হ্যাঁ এরকম হলে হয় নাকি?
আচ্ছা, অনেকক্ষণ থেকে বসে আছো, একটু দিচ্ছি, নাহলে আবার আমার পেট খারাপ করবে।
নজর লাগাবো, পেট খারাপ তো করবেই,
একটু দিচ্ছি, হ্যাঁ।
তোমার এমন আমাশা হবে
উল্টা পাল্টা কথা বলো না।
বাথরুমে দৌড়াইতে দৌড়াইতে সময় পাবো না,
আমি এটা খাইতে পারবে না, খাইতে পারবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেতে পারবে না, দাঁড়াও।
বুঝছো?
এই জন্য একবার দিচ্ছি, এর বাইরে আর কথা বলবে না।
না না একবার হবে না।
নাও, না, হ্যাঁ করো, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
আমাকে দেওয়া নাই?
তুমি কখন
আর তোমরা যাবা এখন? তোমাদেরকে করে খাওয়ানোর পরে যে তোমরা আমাকে এভাবে জ্বালাতো, তোমাদের খাওয়ানোর সময় তো আমি বানাবো, তোমাকে খাওয়ানোর সময় তো আমি বলি নাই যে আমাকে কেউ এক গ্লাস খাওয়াই দাও, একটু দাও। আমি কি একবারে বলছিলাম?
তাহলে আমরা তো এমনিতেও দিতাম,
এদিকে আসো, এদিকে।
তুমিও খাও।
এমনিতেও দিতাম।
না, আমি দেবো না, আমি নেবো না, আমি তোমাদেরকে দেবো না, তোমাদের জন্য যেগুলো করছো ওগুলো আমি নেবো না। আজকে আমার কারোর সঙ্গে কথা বলবে না,
দাও, মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
কোনো দরকার নাই। মজা তো হবেই, আমার হাতের রান্না আমার কখনো খারাপ হয় নাকি?
সত্যি অনেক মজা হয়েছে।
বলতে পারবো তুমি?
হ্যাঁ খুব মজা হচ্ছে, দাও।
সরো এখন, সবগুলো সরো, এখান থেকে যাও, বিদায় নাও আমার কাছ থেকে।
না
না
আমি একটাও দেবো না, আমার মাথা এখন ঠিক নাই, খিদা লাগছে।
তুমি কি আমাদেরকে একটু দাও।
আজকে কাউকেই দেখবো না। অনেকে হয়তো বলতে পারে যে কি খাবো বাবা, বাচ্চাদেরকেও দিচ্ছে না, বাচ্চাদেরকেও দেবো না, কারণ এরা ওদের বাবার চামচা। বাপ যখন চিল্লাইতে ধরে ওরাও আমার সঙ্গে চিল্লায়।
না চিল্লাই না, দাও একটু করে দাও,
প্রমিস আর কখনো চিল্লাবো না।
এত প্রমিস আমার লাগবে না,
দাও
দেবো না।
দাও। তুমি না ভালো, সরি।
আগে সরি বলো। এই দেখছো, আরেকজন দেখছো, দেখছো কি জন্য
সরি।
খাওয়াই দাও, খাওয়াই দাও।
বললাম যে বাপের দেখেন কি জন্য বললাম বাপের চামচা, সে আমার কাছ থেকে উঠায় নিয়ে বাবাকে খাওয়াই।
thank you আম্মু, thank you.
কেন খাওয়াই দিছো তুমি?
হ্যাঁ বাবা খাওয়াইছে, thank you, thank you সোনা, thank you.
আমি খাওয়াই দিতে বলছি?
অনেক বড় হও।
আমি মার চামচা।
দরকার নাই, আমার লাগবে না, কাউরে কাউরে লাগবে না আমার। ফুটপাট করে কথা নেই বার্তা নেই তুলে বাবাকে খাওয়াই দিচ্ছে। দেখো দেখো কথা মিলাই নাও যে বাপের চামচা কিনা, অমনি তুলে খাওয়াই দিল বাপের।
হোক, তুমি এখন দাও, তোমাকে দিবে,
আবার আর ধরবে না।
বলো তোমাকে খাওয়াই দিব। মাকে বলো তোমাকেই খাওয়াই দিব।
সবগুলো আমার সঙ্গে একদম শত্রুতা শুরু করছে। এই ঘরটাতে আমি একা পড়ে গেছি।
আরে এখানে আমরা আছি সবাই তোমার সাথে।
হ্যাঁ, তোমরা আমাকে মনে করো যে একদম তেলের উপরে, গরম তেলের উপর ভাজার জন্য আসো। আবার বাবাকে বাবাকে খাওয়াই দেই। এ দূর হও,
ওরা ভুল করে বলছে, বলবো মাকে খাওয়াই দাও,
দূর হও, বাবাকে খাওয়াই দেই। আমার খাওয়াই লাগবে না, আমার নিজের হাত আছে, আমি খাওয়াই খেতে পারবো না।
বলো যে।
তুমি তুলে বাবাকে দিলা। যাই হোক, আমার আর কিছু বলার নাই, এমনিতেই মাথা গরম আছে, আগে খেয়ে নেই। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতো আল্লাহ হাফেজ।